ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে মালয়েশিয়া নিয়ে বলবো। এর আগে মালয়েশিয়া সম্পর্কে বলেছিলাম পনেরো তারিখে একটি মালয়েশিয়া টিম যাবে, সেটাও গিয়েছে। তারপরে আরেকটি ভিডিও আমি দিয়েছিলাম একুশ এবং বাইশ তারিখে মালয়েশিয়া থেকে একটি টিম আসবে, দুই দিন মিটিং হবে, সেই সম্পর্কেও আপনাদের অবহিত করেছিলাম। ইনশাল্লাহ সেটাও আজ সম্পন্ন হয়েছে। সেই সম্পর্কে আজ আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করব। এই মিটিংয়ে কি কি আমরা সফল পেলাম, কলিং ভিসা নিয়ে কি কথা হলো এবং যে আঠারো হাজার আগের কর্মী সেটা নিয়ে কি কথা হলো সেই সম্পর্কে আপনাদের অবহিত করব। প্লিজ আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বিভিন্ন এজেন্সিরা যে রকমের কথাগুলো প্রচার করছে, কোথায় সত্য কোথায় মিথ্যা তা আজ আপনাদের কাছে তুলে ধরব। অ্যাকচুয়ালি আমি অথেন্টিক নিউজগুলো নিয়েই আপনাদের কাজ করে থাকি এবং ম্যাক্সিমাম নেগেটিভ কথা বলে থাকি, কারণ আপনারা যাতে প্রতারিত না হন। অনেকে আমাকে মন্তব্য করেন, ভাই আপনি কেন এত নেগেটিভ কথাবার্তা বলেন? ভাই নেগেটিভ যদি আমি না ধরে দিই আপনারা সত্য কথাটা কোথায় পাবেন? যে কোনো কাজ করার আগে নেগেটিভ চিন্তা করলে সেখানে ঠকার ভয় কম। আর এই কারণেই আমি নেগেটিভ একটু হলেও আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন অথেন্টিক নিউজগুলো দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। যাই হোক, মূল কথায় আসি। একুশ এবং বাইশ তারিখে যেই মিটিং হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয়ে গেল। কিন্তু হওয়ার পরে কত কি অস্পষ্ট নিউজ, কিন্তু বিভিন্ন এজেন্সিরা অলরেডি প্রচার করা শুরু করে দিয়েছে। যাদের আর এল নাম্বার আছে, আমাদের আর এল নাম্বার আছে, আর এল নাম্বার দেখে আপনারা কিন্তু বই জমা দিবেন, এটা কিন্তু সবাই প্রচার করতেছে। ভাই যারা এই বিজনেসে আসে তারা কিন্তু সাধারণত সবারই আর এল থাকে, আর এল না থাকলেও ধার করা আর এলও থাকে। আরেকজনের আর এল নাম্বার নিয়ে সাইনবোর্ড দেখিয়ে ব্যবসা শুরু করে। কার অরিজিনাল কার ধার করা আর এল আমরা কিন্তু কেউ জানি না। আমরা সেই দূর থেকে যাই ঢাকা এজেন্সির কাছে, একবার প্রতারিত হলে সেই টাকাটাও রিটার্ন পাই না, কারণ তাদের সাথে আমরা সেই মফস্বল এলাকা থেকে আনার ক্ষমতা রাখি না। এই জন্যই পার্শ্ববর্তী যেই দালালগুলো থাকে তাদের মাধ্যমেই কাজগুলো করে থাকি, তারপরও অনেক সময় প্রতারিত হয়ে থাকি।
মূল কথা হচ্ছে এই মিটিংয়ে কোনো কিছুই ভালোভাবে প্রকাশ করা হয়নি। এখানে কলিং ভিসার কি হলো, সিন্ডিকেটের কি হলো, যেই সিন্ডিকেট আমাদের গলা চেপে ধরেছে মালয়েশিয়ার এজেন্সিদের, সেটা থেকে কি সরকার বের হতে পারলো? এখনো বের হতে পারেনি। তারা বিভিন্ন রকমের ধোঁয়াশা গল্প শুনিয়ে যাচ্ছে, আর এর মধ্যে দিয়ে বিভিন্ন এজেন্সিগুলো অলরেডি বলা শুরু করে দিয়েছে আমরা পাসপোর্ট জমা নিচ্ছি, কালকে থেকে কলিং খুলে গেল। সরকারিভাবে কিন্তু কোনো ব্রিফিং কোনো মন্ত্রণালয় থেকে দেওয়া হয়নি, আর যে কত টাকা লাগবে সেটাও বলা হয়নি। এর আগে এক এক সময় এক এক রকমের মন্তব্য করা হয়েছিল, দেড় লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা, যেটাই হোক, চার লাখ হোক, পাঁচ লাখ হোক, যে কোনো একটা, প্রত্যেকবার যেই দেশের সাথে এগ্রিমেন্ট হয় তখন কিন্তু বলে দেওয়া হয় এত টাকা লাগবে, এত মাসের মধ্যে শুরু হবে, কিংবা অমুক দিনের পরে থেকে প্রসেসিং শুরু, আপনারা এখন যেতে পারবেন। এইগুলা কিন্তু মিটিং এর পরে কোনোটাই ক্লিয়ার করা হয়নি। কারণ একটাই, সিন্ডিকেটের চাপে তারা অনেক কিছুই করতে পারতেছে না। এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমাদের সাথেও খেলা শুরু করতেছে। ভাই, নেগেটিভ কথাগুলো এই জন্যই বলি, কারণ আমি নিজেও একজন প্রবাসী, এর ভুক্তভোগী আমি নিজেও। এই কারণেই এই নেগেটিভ কথাগুলো না বলে আমি পারি না। যেই আঠারো হাজার কর্মীর কথা বলা হয়েছে, সেখানেও দেখেন কত বড় চিটারি। বলা হয়েছে বিওএসএল এর মাধ্যমে নেওয়া হবে। ভাই, যেগুলো আঠারো হাজার আটকে আছে তারা তো অলরেডি এজেন্সির কাছে জমা দিয়ে দিয়েছে, তারা তো টাকা পয়সাও দিয়ে দিয়েছে, সেই এজেন্সিরা তো টাকা পয়সাও নিয়েছে, তারা কিন্তু ফ্লাই দিতে পারে নাই। তারা আবার কেন বোয়েসেল এর আন্ডারে যাবে? এই টাকাগুলোর ক্ষতিপূরণ কে দিবে? বোয়েসেল মানে কি, এটা সরকারি প্রতিষ্ঠান, তারা কিন্তু ফ্রিতে নিয়ে যায়। তাদের সামান্য একটা কয়েকশো টাকা কিংবা কয়েক হাজার টাকার একটা ফর্ম ফিল আপ করতে হয়, সামান্য কিছু কার্যক্রম আছে এই পর্যন্তই। তাহলে আমি যদি বোয়েসেলেই যাব, তাহলে আমার এই টাকাগুলো যে এজেন্সিতে দেওয়া আছে সেগুলো আর কি হবে? কলিং ভিসা কি বললো, দেড় লক্ষ লোক নিবে, ডক্টর ইউনূসের কারণে সবচেয়ে বেশি লোক এখানে নেওয়া হবে। এর আগে কি হলো, দশ লক্ষ বারো লক্ষ লোক নিবে। ভাই, এরা তো লোক নিবে, কর্মী নিবে। তারপরে যারা আমাদের ওই দেশে অবৈধ লোক আছে সেগুলোরও কিন্তু ভালো খুব একটা রেজাল্ট দিতে পারেনি এই সরকার। এই মন্ত্রণালয় পুরাটাই সিন্ডিকেটের খেয়ে ফেলেছে টাকা পয়সা। তাছাড়া কেন এটা ক্লিয়ার হচ্ছে না? এটা কিন্তু কোনো প্রেস ব্রিফিংও দেয়নি। প্রত্যেকটা দেশের সাথে ইময় চুক্তি যখন হয় তখন একটা প্রেস ব্রিফিং হয়, এটা কিন্তু দিতে পারে নাই, কারণ এখনো দর কষাকষি চলছে, এখনো ঝামেলা শেষ হতে পারেনি। ভাই আপনারা সাবধান থাকবেন, পাসপোর্ট এখনো জমা দিয়েন না, দিলে আপনাদের ঘুরাবে। কেউ কেউ বলবে দেড় লাখ টাকা দিলেই, দুই লাখ টাকা দিলে নিয়ে যাব, সেও যেমন বিপদে ফেলাবে, আবার কেউ বলবে ভাই ওগুলা কথা তো ভুয়া, অরিজিনাল এই চুক্তি হয়নি, বেশি লাগবে, সেখানেও ধরা খাবেন। যাবেনটা কোথায়? অ্যাকচুয়ালি সিদ্ধান্ত হোক, সরকার কি বলে, সরকার ক্লিয়ার কোনো কথাই বলেনি, তারা ডিপ্লোম্যাটিক অ্যান্সারগুলো দিছে। কথায় আছে না, না ধরি পানি না সই মাছ, সেই ধরনের অ্যান্সারগুলা দিয়ে সবার সুবিধা করে দিয়েছে। যারা সিন্ডিকেট তাদের আন্ডারেই ছেড়ে দিছে, আর সেই ফাঁদে আমরা পড়ে গেছি ভাই। আপনারা সাবধান থাকুন, একটু ধৈর্য ধরুন, ঈদের পর্যন্ত ধৈর্য ধরুন। ঈদের পরে ইনশাল্লাহ হয়তো আরো নতুন নতুন কিছু নিউজ আসবে। আমার ধারণা নেক্সট উইকও হয়তো কোনো নতুন নিউজ আসতে পারে। এতদিন অপেক্ষা করছেন ভাই, সবাই একই কথা বলে, ভাই আর কতদিন অপেক্ষা করব, আর কতদিন অপেক্ষা করব। অপেক্ষা করতে করতে ধৈর্য শেষ হয়ে গেল। আর বলবো ঈদ পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন ঈদের পরে যেই নতুন অফিস টাইম আসবে, ওয়ার্কিং ডেজ আসবে, সেই সময় আপনাদের কি করা যেতে পারে। আমি হয়তো এই তথ্যর পিছেই তথ্য নিতে থাকবো আপনাদের জন্য, যাতে একটা অথেন্টিক নিউজ দিতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, চিটারের হাত থেকে বেঁচে থাকুন।